আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া আসে এরকম আসলে নাই আপনি যদি সব একটা বাজে কমেন্ট আবার কমেন্ট নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আসে না এরকম বিষয় বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না পারে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দিই অবিবাহিত

সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাই পিকে আমি একটা বাসভবন আগে তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিজ্ঞাংসা অহংকার থেকে মুক্ত থাকবো ফিটফিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার বৃদ্ধতাপূর্ণ আচরণ এই কাজটা কি ছোটো আমল সবার সাথে এরকম মাধুর্যতা পূর্ণ আচরণ ছোট থেকে নারী থেকে বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে